হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ডস আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করে এমন একটি কার্যকর মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুফ বা জেনারিক নাম প্রস্তুত কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ আমাদের দেহে বিভিন্ন ধরনের পুষ্টির অভাব রক্ত সহ অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় এইসব সমস্যার সমাধানে ভিটামিন এবং মিনারেলের গুরুত্ব অত্যন্ত তাৎপর্যপূর্ণ তাই ভিটামিন এবং মিনারেল এর ঘাটতি পূরণ করার জন্য বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে বা প্রেসক্রিপশনে যে ঔষধটির কথা লিখে থাকেন তার নাম হল সলভিট এম ট্যাবলেট এটির গ্রুপ বা জেনারিক নাম হল মাল্টিভিটামিন অ্যান্ড মিনারেলস এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসকেএফ এফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড সলভিট অ্যাম ট্যাবলেট এর দাম প্রতি বিশ ট্যাবলেটের দাম মাত্র দুই টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে পাঁচ বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয় অর্থাৎ পাঁচ বছরের নিচে শিশুরা এটি খেতে পারবে না অন্যদিকে যাদের বয়স পাঁচ বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা প্রতিদিন একটি করে ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে অর্থাৎ চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ সেবন করা উচিত নয় বা করা যাবে না গর্ভাবস্থায় এবং স্তানকালীন সময়ে এই ঔষধটি খাওয়া যাবে কি না তা অবশ্যই সে পরামর্শ রেজিস্টার্ড চিকিৎসক বা বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে খেতে হবে এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং একই সাথে শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধের উৎপাদন তারিখ এবং ম্যাথ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ